Rashmika Mandanna, নাম শুনেছেন? চেহারার কাটিং এ এখন পৃথিবীতে এক নাম্বারে আছে। এই মহিলার দিকে একটু আল্লাহর নাম নিয়ে তাকাবেন, দেখেন তো কি সুন্দর করে আল্লাহ তারে বানিয়েছে।
গতকালকে একটা ঘটনা দেখলাম, এক ওয়ায়েজ মঞ্চের মধ্যে উঠে এত সুন্দর কোরআনের মঞ্চের মধ্যে বলতেছে, বিশ্বের সুন্দরী এক নায়িকার নাম বলতেছে। এটা একটা আশ্চর্যজনক কিয়ামতের এক আলামত। Rashmika এক নায়িকার নাম বলছে, এটা কিয়ামতের এক আলামত। ওকে দেখলে নাকি আল্লাহর কুদরতে এক নিদর্শন দেখা হবে। আবার বলতেছে যে এখানের মধ্যে আল্লাহর নাম নিয়ে দেখার জন্য সওয়াব হবে। বলেন না নাউজুবিল্লাহ। এত বড় বরকতি মজলিস, এর মধ্যে একটা নর্তকী নায়িকা যার কথা শোনা হারাম, দেখা হারাম এবং অবৈধ এক নায়িকার নাম মঞ্চের মধ্যে লয়, এই পবিত্র মঞ্চগুলাকে, কোরআনের মঞ্চগুলাকে ধ্বংস করার পায়তারা ষড়যন্ত্র চলতেছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম বক্তা থেকে আমাদের দেশ এবং ইসলাম ও জাতিকে হেফাজত করুক, সকলে বলে আমিন।